নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো যে আমি আজ কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজ আমি শীতকালে ছাদ ভর্তি করে খুব সহজে শীতকালীন ফল, ফুল ও সবজি গাছের জন্য কীভাবে মাটি প্রস্তুত করা যায় সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তাই আজ আমি এমন মাটি বানানো প্রস্তুত করে দেখাবো, তাতে শীতকালীন ফুল, ফল ও সবজি গাছ সব কিছুই তোমরা বসাতে পারবে। সারা বছর ছাদে বাগান না করলেও অনেকেই শীতকালে ছাদে বাগান করতে আগ্রহী হন। এমন কোনো মানুষ নেই যারা ফুল পছন্দ করে না। শীতকালীন ফুল লাগানোর উপযুক্ত সময় হলো নভেম্বর মাসে। আবার অনেকেই যাদের ছাদে বাগান রয়েছে তারা শীতকালে ছাদে শীতকালীন ফুল, সবজি ও ফল করতে আগ্রহী হন। শীতকাল মানেই প্রাণের ছোঁয়া ও হিমেল কনকনে ঠান্ডা হাওয়া ও কুয়াশাচ্ছন্ন পরিবেশ, সঙ্গে পিঠে পুলি, এই এক অপূর্ব পরিবেশের মিলন। তার সাথে যুক্ত হয় বাহারি রঙিন ফুলের মেলা। শীতকাল মাত্র 3 মাসের জন্য, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। তাই এই 3 মাসের মধ্যে তোমাদের গাছগুলো খুব তাড়াতাড়ি বড় করে নিতে হবে এবং তার থেকে ফুল, ফল ও সবজি নিতে হবে। তাই তোমরা বেশি দেরি না করে ফটাফট একটা পেন্সিল ও কাগজ নিয়ে নাও, কারণ আমি যে মাটি প্রস্তুত করাটা দেখাবো তাতে যে উপকরণগুলো আছে সেগুলো তোমরা লিখে নিলে যে টবে তোমরা গাছটা করবে তার মাটিটা তৈরি করার জন্যে। তাহলে চলো দেখাই আমি কিভাবে মাটিটা প্রস্তুত করছি। আজকে আমি 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি টবের জন্য মাটি তোমাদের প্রস্তুত করে দেখাবো। তোমরা যদি বা 10 ইঞ্চি কিংবা 12 ইঞ্চি টবেতে গাছ লাগাতে যাও, তাহলে আমি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবের জন্য যে মাটির উপকরণগুলো বলবো সেইগুলো তোমরা ডবল করে নেবে। এরকম বাগানে পুরোনো মাটি নেবে, পুরোনো মাটিতে এরকম যে ইঁটগুলো আছে এরকম করে ভেঙে নেবে, কারণ এই মাটিগুলো তোমাদের ইঁট বা কোনো স্টোন চিপ যদি থাকে মাটিতে, তাহলে শীতকালে যে যত গাছ আছে সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের বড় হতে পারবে না। ওই জন্য একদম মাটিটাকে গুঁড়ো করে নিতে হবে। পুরোনো যে বাগানের মাটিগুলো আছে সেইগুলোকে তোমরা এইভাবে গুঁড়ো করে নেবে, একদম কোনো রকম স্টোন চিপ বা নুড়ি পাথর যেন এই মাটির মধ্যে না থাকে। এইভাবে গুঁড়ো করে নিয়ে তোমরা এইভাবে মাটিটাকে এরকম একটা ইয়ে নেবে, চালনি নিয়ে এইভাবে মাটিটার মধ্যে তোমরা মাটিটাকে তোমরা ইয়ে করে নেবে, চেলে নেবে। চেলে নিলে একদম মিহি মাটি বেরিয়ে আসবে, কোনো রকম নুড়ি পাথর কিচ্ছু থাকবে না। এভাবে তোমরা চেলে নেবে, এইভাবে হাত দিয়ে চেলে নেবে।
তাহলে দেখবে তোমাদের শীতকাল 3 মাসের, এই 3 মাসের মধ্যে তোমাদের গাছগুলো খুব সুন্দর তাড়াতাড়ি বেড়ে উঠবে। এবার যদি তোমরা না চালো তাহলে এই নুড়ি পাথরগুলোর জন্যে গাছ ভালোভাবে বাড়বে না। এইভাবে তোমরা একটা চালনি দিয়ে ভালো করে চেলে নেবে, এবার চেলে নেবে। আর বাকি যে নুড়ি পাথরগুলো আছে তোমরা এগুলো ফেলবে না। এগুলো কী করবে, যখন তোমরা গাছ বসাবে তখন তোমরা এই নুড়ি পাথরগুলো টবের নিচে ড্রেনেজ সিস্টেমের কাজ করবে, এগুলো দিয়ে দেবে এগুলো টবের নিচে, এবং তাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে। এগুলো তোমরা ফেলবে না। দেখো নুড়ি পাতা, এগুলো সব, এগুলো নুড়ি পাতা, এগুলো রেখে দেবে তোমরা। এবার মাটিটা এইভাবে আমি চেলে নিলাম। দেখো একদম ঝুরঝুরে, দেখো একদম ঝুরঝুরে, কোনো রকম নুড়ি পাথর কিচ্ছু নেই, একদম ফ্রেশ। মাটিটা তৈরি করার জন্যে এখানে নিয়েছি আমি একটা 6 ইঞ্চি টব। 6 ইঞ্চি টবের জন্য নিয়েছি এখানে এক ভাগ মাটি, এক ভাগ এই কোকোপিট আর এক ভাগ বালি। বালিটা আমার মাটির মধ্যেই দেওয়া আছে। আর নিচ্ছি এখানে এক ভাগ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না থাকলে তোমরা এক বছরের পচানো গোবর সার কিংবা পাতা পচা সারও ব্যবহার করতে পারো। মাটির মধ্যে আর যে খাবারগুলো মাটিতে মেশাবো সেইগুলো সম্বন্ধে খুব সংক্ষেপে তোমাদের বলবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওগুলো মেজারমেন্ট করার জন্য এরকম একটা তোমরা ওয়েট মেশিন নিয়ে নেবে, এরকমও নিতে পারো, কিংবা তোমরা অনলাইনে 250-300 টাকার মধ্যে ছোটো ওজন মেশিন পাওয়া যায়, সেরকম তোমরা একটা নিয়ে নেবে, যাতে খাবারগুলো পরিমাপ সঠিক হয়। আমি নিচ্ছি এখানে চুন। চুনটা কি 10 গ্রাম মতো আমি চুন নিচ্ছি। চুনটা কী কাজ করে? চুনটা গাছে ক্যালসিয়াম অভাব দূর করতে সাহায্য করে। এখানে নিয়ে নিলাম আমি চুন। চুন বলতে কোনটা, যেটা তোমাদের বিল্ডিং তৈরি করে বা খাবার চুন, সেই চুনটা এখানে নিলাম আমি 10 গ্রাম মতো। আমি নিচ্ছি এখানে 10 গ্রাম মতো নিমখোল। এই নিমখোলটা কী কাজ করে? এই নিমখোলটাও কী? এই নিমখোলটা হলো নিম গাছের ডাল, ফল, পাতা, ফুলগুলো যখন মেশিনে পিসাই করে যে তেলটা তৈরি হয় সেটা হচ্ছে নিম তেল। আর নিম তেল তৈরি করার পর যে ছিবড়েটা পড়ে থাকে সেটাই হচ্ছে এই নিম খোলটা। যে দেখছে এই যে এই নিম খোলটা, এই নিম খোলটা গাছে রোগ পোকা দূর করতে সাহায্য করে। এরপরে আমি নেব হাড় গুঁড়ো। এই যে হাড় গুঁড়ো 10 গ্রাম মতো আমি হাড় গুঁড়ো নিয়ে নেবো। এই হাড় গুঁড়ো হচ্ছে চতুষ্পদ প্রাণীর হাড় মেশিনে গুঁড়ো করে এটাকে তৈরি করা হয়। এর মধ্যে ফসফরাস ও ক্যালসিয়াম ও খুব সামান্য পরিমাণে তোমার নাইট্রোজেন থাকে।
এরপরে আমি নেব পটাশ। এই পটাশটা কী কাজ? এই পটাশটা গাছে ফুল ফল আনতে সাহায্য করে এবং ফুল ফল পড়াকে আটকায়। এরপর আমি নেব সর্ষের খোল। সর্ষের খোলটা কি না, সর্ষে গাছের বীজকে পেশাই করে এখানে সর্ষের তেল তৈরি করা হয় মেশিনে, এবং সেই সর্ষের তেলের বীজ থেকে যে পেশাই করে সর্ষের তেল তৈরি করা হয় তার অবশিষ্ট অংশটা হচ্ছে এই সর্ষের খোল। সর্ষের খোলটা হচ্ছে গাছের হেলথ ড্রিঙ্ক, এটা গাছকে দ্রুত বাড়তে সাহায্য করে। এরপর আমি নেব বাদাম খোল। বাদাম খোলটা কি না, বাদামকে পেশাই করে যে বাদাম তেল তৈরি করা হয় এবং তার যে অবশিষ্ট অংশটা পড়ে থাকে ছিবড়েটা, সেটাই হচ্ছে বাদাম খোল। বাদাম খোলের মধ্যে এনপিকে থাকে 7.3.2 এবং এর মধ্যে সালফার ও অ্যামাইনো অ্যাসিড থাকে। আমি নেব মাইক্রোনিউট্রিয়েন্ট মানে সুইট দানা। এটার মধ্যে নানা রকম অনুখাদ্য থাকে, zinc, sulphur, boron, iron, molybdenum এসব থাকে, যা গাছের নানা রকম ঘাটতি মেটাতে সাহায্য করে। আমি নেব শিং চাচা। এই শিং চাচাটা কি না, চতুষ্পদ প্রাণীর শিং মেশিনে গুঁড়ো করে তৈরি করা হয় এই শিং চাচা। এই শিং চাচার মধ্যে 13% তোমার নাইট্রোজেন থাকে বা খুব সামান্য পরিমাণে ফসফেট ও মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এটা গাছের পাতাকে সবুজ করতে এবং গাছের পাতার অগ্রভাগ যখন ছোট হলুদ হয়ে যায় সেইগুলোকে ভালো করতে এটা সাহায্য করে। আমি নিচ্ছি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। যারা বাগানি করো তারা সবাই জানো এই ম্যাগনেসিয়ামের গুরুত্ব গাছের ক্ষেত্রে অপরিসীম। এটা গাছের পাতা সবুজ করতে এবং গাছের মিষ্ট ফল ফুলে কালার আনতে এবং ফলের মিষ্টতা আনতে এটা খুবভাবে সাহায্য করে। এটা আমি নিচ্ছি 10 গ্রাম। তোমার সাফ পাউডার, সাফ ফাঙ্গিসাইড। যারা বাগানি করো তারা সবাই জানো যে ফাঙ্গিসাইডের কী কাজ। এখানে নিচ্ছি আমি 10 গ্রাম মতো ফাঙ্গিসাইড নিয়ে নিলাম। ফাঙ্গিসাইডটা গাছকে ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করে।
এই জন্য এই ফাঙ্গিসাইডটা গাছেতে দেওয়া অত্যন্ত জরুরি। এবার আমি দিচ্ছি ব্লাড মিল বা রক্তসার। এটা অনলাইনে তোমার ব্লাড মিল লিখে সার্চ করবে তাহলেও পেয়ে যাবে, আর কিংবা বড় বড় নার্সারিতে গিয়ে বলো আমাকে রক্তসার বা ব্লাড মিল দাও, তাহলেই ওরা দিয়ে দেবে। এটা গাছেতে নাইট্রোজেনের পরিমাণ বাড়ায় এবং ফল ফুল অনেক আনতে সাহায্য করে। এটা দিয়ে দিচ্ছি আমি 10 গ্রাম মতো। এরপর আমি নেব ফসফেট। এই ফসফেটের মধ্যে 14.5% থাকে গন্ধক এবং 16% থাকে ফসফরাস ও 21% ক্যালসিয়াম ও 11% তোমার সালফার থাকে। আমরা এখন সময়ের সাথে সাথে অনেক ব্যস্ত হয়ে গেছি, কেউ কারোর সাথে কথা বলার সময় পাই না। কিন্তু কিছু কিছু লোক আছে যারা নিজেদের ছাদে ফল ফুল ও সবজি গাছ করে নিজেদের ছাদটাকে ভরিয়ে তুলতে ইচ্ছা প্রকাশ রাখে, কিন্তু ওই যে বললাম সময়ের অভাবের জন্য করতে পারে না। তাই আমি আজকে যে ধরনের মাটি প্রস্তুত করছি সেই ধরনের মাটি দেখে তৈরি করলে সহজেতেই শীতকালেতে নিজেদের ছাদেতে ফল ফুল ও সবজি গাছ করে নিজের ছাদকে সুন্দর একটা রূপ দিতে পারবে। শীতকাল আসতে বেশি সময় নেই, ওই জন্য এখন থেকে তোমরা যদি এই যে ধরনের মাটি আমি দেখাচ্ছি সেই ধরনের মাটি প্রস্তুত করে তোমরা যদি তৈরি করে রাখতে পারো, তাহলে তোমাদের নিজেদের ছাদেতে ফল ফুল ও সবজি গাছ করে খুব সুন্দরভাবে নিজের ছাদটাকে একটা সুন্দর রূপ দিতে পারবে। এবং আমি যে ধরনের মাটি প্রস্তুত করছি সেই ধরনের মাটির উপকরণগুলো তোমরা সঠিক পরিমাণে ব্যবহার করবে। যদি কম বেশি হয়ে যায় তাহলে মাটির কার্যকরী ক্ষমতাটা কমে যাবে বা মাটিটা খারাপ হয়ে যাবে। ওই জন্য তোমরা একবার নয় বারবার ভিডিওটা দেখো, দেখে শুনে বুঝে তারপরে তোমরা মাটিটা প্রস্তুত করো। এরপরে আমি এখানে জল দিয়ে এই মাটিটাকে ভিজিয়ে দেবো, ভালো করে এটাকে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিয়ে এটাকে আমি 15 থেকে 20 দিন একটা বস্তার মধ্যে ভরে রেখে দেবো। রেখে দেওয়ার পরে যখন তোমরা গাছটা বসাবে তার আগে মাটিটা রোদ্রে ভালো করে শুকিয়ে নেবে। শুকিয়ে নিয়ে তারপর তোমরা ফল ফুল ও সবজি গাছ করতে পারবে। যে কোনো গাছ তোমরা এই মাটির মধ্যে করতে পারবে। আর আরেকটা কথা, তোমরা নার্সারি থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে সেই মাটিতে গাছ বসাবে, আর আগে থেকে মাটিটা তৈরি করে রেখে সেই মাটিতে গাছ বসাবে, তাহলে তোমরা সহজেই দুটো গাছের পার্থক্য খুব সহজেই বুঝতে পারবে। এইভাবে খুব সুন্দর করে মাটিটাকে তোমরা মিশিয়ে নেবে খাবারগুলো।
খাবারগুলো মিশিয়ে নিলে খুব ভালো হবে, তার ডিকম্পোস্টটা খুব ভালো হবে। এইভাবে তোমরা মাটিটা ভালো করে মিশিয়ে নেবে মাটিটা। বন্ধুরা, এটা গেল শীতকালে সব ধরনের গাছের জন্য মাটি তৈরি করার ব্যবস্থাপনা। বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে খুব সহজে নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে। সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো। নমস্কার।